আল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে আসছেন, আসার পরে তিনি দরজা আটকিয়ে তিনি কান্না করতেছিলেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন যে আপনি কান্না করেন কেন? বলছেন যে ফাতেমা, আমি মেরাজে গিয়েছি, সেই জায়গায় জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি। জান্নাতে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি। তারপরে জাহান্নামে দেখলাম যে অনেক নারী তাদের চুলের গোড়া দিয়ে আগুন জ্বালাচ্ছে এবং এই ফেরেশতারা এই আগুনগুলো নিভাচ্ছেন না। তারপরে আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম যে এদেরকে কেন চুলের গোড়া দিয়ে আগুন জ্বালাচ্ছে, তাদেরকে নিভাচ্ছে না কেন, আগুন নিভাচ্ছে না কেন, এবং তারা কি অপরাধ করেছে? এই কথা জিজ্ঞাসা করার পরে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, যারা দুনিয়াতে পর্দা করে নাই, যেই নারীরা দুনিয়াতে পর্দা করে নাই, সেই নারীদের জন্য এই শাস্তিগুলো দেওয়া হচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন। বলছেন যে আমি যে পরিমাণ পর্দা করি এবং আমি যতটুকু পর্দা করি তার চাইতে আমি পর্দা বাড়িয়ে দেব। আমাদের সমাজে এ থেকে শিক্ষা নেওয়া উচিত। যেই জায়গায় নারীদের সর্দার হবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই জায়গায় সে পর্দার কথা শুনে, জাহান্নামের কথা শুনে সে নিজে ভয়ে আতঙ্ক হয়ে গিয়েছে। সেই জায়গা বলতেছে যে আমি আরও পর্দা কি করব, বাড়িয়ে দেব। আর আমাদের সমাজে বর্তমানে যে দেখা যাচ্ছে যে ইহুদি খ্রিস্টানদের যে কালচার, যে এমন পোশাক পরা হয় যে পোশাকগুলো মেয়েরা পরে ছেলেদের পোশাক, ছেলেরা পরে মেয়েদের পোশাক, মেয়েরা ছেলেদের পোশাকগুলো পরে এমনভাবে যেমন তার পশমটা পর্যন্ত, শরীরের পশমটা পর্যন্ত চেনা যাচ্ছে। বলা হয় যে ভাই, আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, জমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা দুনিয়াতে যা কিছু দিয়েছে সব কিছু আপনার গোলামি করবে, আর আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করবেন। এই জায়গায় তো আপনি ইহুদি খ্রিস্টানদের কালচারকে আপনি ধরে রাখতে পারেন না। আপনি পর্দা করেন, দেখবেন আপনার সম্মান, মান, ইজ্জত রক্ষা করবেন এবং এত পরিমাণ সম্মান বেড়ে যাবে তা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে শেষ জমানায় দেখবা যে কিয়ামত আসার আগ পূর্বে যে দেখবা যে নারীরা যে নাচ গান বেশি হবে এবং ছেলেদের পোশাক পুরুষরা পরিধান করবে, পুরুষের পোশাক ছেলেরা ছেলেরা পরিধান করবে। আমরা এখন বর্তমানে সেটাই দেখছি এবং সেটাই হচ্ছে।
ভাই, এগুলো থেকে কি ফিরে যায় না? আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে কতদিন বাঁচিয়ে রাখবেন? সারা জীবন কি আপনি এই দুনিয়াতে থাকতে পারবেন? পৃথিবীর মধ্যে সত্য কথা এটাই যে আপনার দুনিয়া থেকে চলে যেতে হবে এবং মৃত্যুবরণ করতে হবে। যে আল্লাহ আমার আপনার এক ফোঁটা নাপাক পানি দিয়ে এত বড় একটা দেহ তৈরি করতে পারছেন, সুন্দর একটা পৃথিবী দেখাচ্ছেন, সুন্দর একটা চেহারা, সুন্দর একটা দেহর অধিকারী করছেন, সে আল্লাহ আপনাকে আবার মাটির সাথে মিশিয়ে ফেলে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন উঠাইতে পারবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয় না? বিশ্বাস হোক, এবং এটাই এটার প্রতি বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। এই জন্য ভাই বলবো, সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস এবং পর্দা করার তৌফিক দান করেন।